সালামু আলাইকুম। আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন, খুবই খুবই সাবধান। এই মুহূর্তে অন্তর্বর্তী সরকার যেই পলিসি গ্রহণ করেছে বা প্রশাসনের প্রতি যেই নির্দেশনা আছে অথবা প্রশাসনও যেই রকম অ্যাক্টিভিটিস করছে, আসলে কোনটা কতটুকু সত্য বা মিথ্যা সেটাও যেমন বোঝা কষ্টকর, তবে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য সরকারের বিশেষ একটা ধরপাকড়, কি বলা হয় যে ধরেন প্যাকেজ কিন্তু শুরু হয়েছে। এমনটাও বলা হচ্ছে, পুলিশের পক্ষ থেকে নাকি বলা হয়েছে যে আওয়ামী লীগের যে কোনো নেতাকর্মীকে ধরিয়ে দিলে ৫,০০০ টাকা পুরস্কার। আবার নির্বাচনের আগে বিশেষ করে গতকালকে আক্তার হোসেনের সাথে যেই ঘটনা ঘটেছে আমেরিকার নিউ ইয়র্কে, সেটা নিয়েও কিন্তু সরকারের ভেতরে শক্ত অবস্থান তৈরি হয়েছে। বিশেষ করে যারা স্টেক হোল্ডার আছেন, এনসিপি, জামাত ইসলাম বা অন্যান্যরা প্রশাসনের উপর চাপ প্রয়োগ করেছেন যেন আওয়ামী লীগকে মোটামুটি ধরপাকড়ের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়া হয়। আবার গেল কয়েকদিন আগে আমরা দেখলাম যে পুলিশের পক্ষ থেকে আওয়ামী লীগকে কোথাও যেন বাসা ভাড়া দেওয়া না হয়, কোনো একটা এলাকার মধ্যে মাইকিং ছিল। তো এর মাঝখানে আজকে একটু আগের যে আপডেট, এটা আমার কাছে মনে হচ্ছে যে এই মুহূর্তে একটা টর্নেডো সাইক্লোন আপনার আওয়ামী লীগের দিকে ধেয়ে আসছে সরকারের পক্ষ থেকে। আওয়ামী লীগের নেতাকর্মীরা আস্তে আস্তে মিছিলের সংখ্যা বাড়াচ্ছেন, সাইজ বড় হচ্ছে, আকার বড় হচ্ছে, মাস্ক খুলে আস্তে আস্তে প্রকাশ্যে আসা শুরু হয়েছে। তো আওয়ামী লীগ যেমন তাদের রাজনৈতিক অ্যাক্টিভিটিসটা সরকারকে চাপে ফেলার জন্য তারা বাড়াচ্ছে, অপরদিকে আপনার সরকারও কোন লেভেলে হার্ড লাইনে গেছে আসুন দেখি। এই মুহূর্তে সরকারের যতগুলো গোয়েন্দা শাখা আছে, পুলিশ, আর্মি, বিজিবি, র্যাবের বা এর বাহিরেও ন্যাশনালি যতগুলো গোয়েন্দা শাখা আছে, তারা কি পরিমাণ অ্যাক্টিভ দেখেন। একটু আগে রাজধানীর ঢাকা ফার্মগেট এবং শেরেবাংলা নগর এলাকা থেকে ৩৫ জন নেতাকর্মীকে আটক করেছে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। পুলিশের বক্তব্য, দুপুর ২টায় ফার্মগেট আনন্দ সিনেমা হল এবং শেরেবাংলা নগর মূল সড়কে অভিযান চালানো হয় তাদেরকে গ্রেপ্তার করার জন্য, আর সেখান থেকে আটক করা হয়। ডিবি বলছে, আমাদের তেজগাঁও বিভাগের উপকমিশনার যিনি আছেন ইবনে মিজান, তো ওনার বক্তব্য, দুপুরে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল করার প্রস্তুতি নিচ্ছিলেন। পুলিশের কাছে গোয়েন্দা তথ্য ছিল, দ্রুত অভিযান চালিয়ে ৩০ থেকে ৩৫ জনকে আটক করা হয়েছে। যে জায়গাগুলোতে মিছিলের প্রস্তুতি নিচ্ছিল সেখানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়েছে বলেও জানানো হয়েছে। এছাড়াও আপনি যদি দেখেন আজকে এলাকাটার নাম হচ্ছে কালকিনি ডাসার, মাদারীপুরেও আপনার একই ঘটনা, যে মাদারীপুর জেলার কালকিনিতে রাতের আধারে নিষিদ্ধ ছাত্রলীগের ব্যানার একটা ঝটিকা মিছিল করা হয়েছে। এরপরে সেখান থেকে সাফায়েত ইভান নামক একজন ছাত্রলীগ কর্মীকে গ্রেপ্তার করেছে আপনার পুলিশ, আর এটা গণমাধ্যম থেকে কনফার্মেশন করা হয়েছে। তো এভাবে বিভিন্ন জায়গায় এই মুহূর্তে আপনার অ্যাক্টিভিটিস চালানো হচ্ছে। পাশাপাশি পুলিশের পক্ষ থেকে আমরা একটু আগে যে নিউজটা দেখলাম যে হোটেল এবং ফ্ল্যাটে কারা লুকিয়ে আছে, বিভিন্ন জায়গায় বড় বড় বিল্ডিংয়ে বা আবাসিক হোটেলে, ফ্ল্যাটে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী হয়তোবা লুকিয়ে আছে। তো সেই জন্য আবাসিক হোটেল, ফ্ল্যাট, ছাত্রাবাসে লুকিয়ে থাকা আওয়ামী লীগের কর্মীদের সন্ধান চেয়ে সাধারণ মানুষের কাছে অনুরোধ জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ, ডিএমপি। যারা কার্যক্রম নিষিদ্ধ করা সংগঠনটির কর্মীদের তথ্য দিবেন, তাদের নাম পরিচয় গোপন রাখার প্রতিশ্রুতি দিয়েছে আপনার পুলিশ। বলা হচ্ছে যে গোয়েন্দা নজরদারি চলছে, অনেক ফ্ল্যাটে ফ্রি থাকছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা। পুলিশকে তথ্য দিলে পুলিশ সেখানে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের আটক করবে। আর এটা কেন হঠাৎ করে শুরু হলো? ওই যে ঝটিকা মিছিল বাড়ছে, মিছিলের সাইজ বড় হচ্ছে, এগুলা থেকে পুলিশ আসলে মাঠটাকে কন্ট্রোল করার চেষ্টা করছে। তো এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা, রাজনৈতিক কর্মকাণ্ড আপনি চালান, ঠিক আছে, ভালো কথা, কিন্তু এমন কোনো কর্মকাণ্ড করেন না যেটাতে আপনি বিপদে পড়বেন। আর সরকারের উদ্দেশ্য, আইন শৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্য কথাবার্তা আবারও, আওয়ামী লীগের সময় এই প্রশাসন আওয়ামী লীগের হয়ে গেছিল, আমাদের পুলিশ বাহিনী। অ্যাজ এ রেজাল্ট, কত পুলিশ যে মাইরা ফেলছিল ওই সময় এন্টি আওয়ামী লীগাররা, হয়তো আপনারা ভুলে গেছেন। যে অপরাধী তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন, কিন্তু কোনো নির্দোষ মানুষকে দল করার অপরাধে আপনি যদি আইনে সাজা দেন, আবার কখনো সেই 5ই আগস্টের আগে পরে দৃশ্য তখন অন্য দলের তারা ঘটাইছে, সামনে আওয়ামী লীগ ঘটাবে। আপনি আপনার আইন অনুযায়ী যেটা নির্দিষ্ট, যেটা ন্যায় নীতির কাজ, সেটা করবেন, কাউকে অযথা মিথ্যা মামলা হয়রানি করবেন না। তাহলে আপনি আগামী দিনের জন্য খারাপ কোনো কিছু হয়তো এখানে হবে না। বাট কোনো সাধারণ মানুষকে হয়রানি করা, নির্যাতন করা একটা মামলা দিলে এই লোক মৌতের আগে ভাই একবার আপনারে দেখা নেবে। আর এটা কিন্তু আমরা দেখছি বাংলাদেশে। যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।